শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ। আষাঢ় মাসের ব্রতকথা বিনন্দ রাখালের উপাখ্যান। ওম লক্ষ্মী মাতায় নমঃ। নম নম লক্ষ্মী মাতা নম নারায়ণী, করহ সেবকে দয়া ক্ষীরোদ নন্দিনী। বিনন্দ রাখাল নামে বিরাট নগরে, বাস করি থাকে সে যে কুঁড়ের ভিতরে। 12 দিন জ্বরে তার জনক মরিল, কতদিন মাতা পুত্রে মামা ঘরে ছিল। সেয়ান হইল যবে মাতা মরি যায়, মালাকার গৃহে গিয়া গোধন চড়ায়। সেইভাবে দ্বাদশ বৎসর গত হইল, সদা চিন্তে লক্ষ্মীমার চরণ কমল। বিনন্দ সাজায়ে পাল চলিল বাথানে, যুগান্তর ঝড় বৃষ্টি উঠিল সেখানে। ধেনুবৎস কোথা গেল লক্ষ্মীর মায়ায়, বড় বড় বৃক্ষ দেখো জলে ভেসে যায়। বিনন্দ বিপদে পড়ি ডাকে লক্ষ্মী মায়, ভক্তের অধীনী দেবী আসিল তথায়। মিছা হইল ঝড় বৃষ্টি, মিছা হইল কাল, লক্ষ্মী মাতা বলে শোনো বিনন্দ রাখাল। চিরকাল দুঃখ পেলে চড়ায়ে গোধন, এখনো পাইবে তুমি নানাবিধ ধন। চাকুরি করিয়া কভু দুঃখ নাহি যায়, করহ কৃষি যে বৎস আমার কথায়। ঘৃত অন্ন ভোজন করিবে 12 মাস, ভাগ্যহীন হয় যার নাহি চাষবাস। বিনন্দ রাখাল বলে কহিও গো মাতা, অসাধ্য চাষের কার্য অসম্ভব কথা। লক্ষ্মী বলে ধরো বৎস আজ গুরুবারে, তোমা দিন বীজ ধান্য বুনিবার তরে। শ্মশান ভাগাড় আদি যত আছে জমি, বুনে এসো বড় পুত্র তুমি তো সেই জমি। আধ পোয়া ধান্যে হবে 1 লক্ষ আড়া, বিশেষ করিব তোরে ইন্দ্র হতে বাড়া। শুনিয়া লক্ষ্মীর বাণী বিনন্দ রাখাল, বুনিতে আরম্ভ কইল শ্মশানাদি খাল। বিনন্দ রাখালে লক্ষ্মী করিলা কল্যাণ, 2.5 দিনের পরে কেটে আনে ধান। বিনন্দ কৃষাণ মাথে দেয় ধান্য তুলি, তুলিল গৃহেতে ধান্য করি নানা বুলি। তারপর ধান্য তুলি যত কৃষাণগণ, রাজার নিকটে গিয়া কহিল তখন। শুনিয়া এতেক বাক্য রাজা দুরাচার, ডাকিয়া বিনন্দে বলে ধান্য নিলিকার। যাও হে কোটাল তুমি ধান্য তুলি আনো, রাখালের ধরি গলা চারিবে তো হানো। হুকুম দিলেন রাজা হইল গণ্ডগোল, কেহ না শুনিল তারা রাখালের বোল। 52 বাটি পাকা ধান্য 20 খামার, তখনই লুটিয়া লয় রাজার সরকার।
সকলই লক্ষ্মীর মায়া শোন সর্বজন, বিনন্দ রাখাল চলে বিরস বদন। মনে মনে কাতরে ডাকিল লক্ষ্মী মায়, ভয় নাহি বলি লক্ষ্মী আসিল তথায়। তব ধান্য নিচে রাজা মদগর্ব হয়ে, করিবে সে কন্যাদান গলে বস্ত্র দিয়ে। এত কহি রাজার যে ধনরত্ন ছিল, নিমিষে হরিয়া লক্ষ্মী সকলই লইল। পালঙ্কেতে রাজা রানী ঘুমে অচেতন, টানিয়া ফেলিল তারে পবন নন্দন। দেখিতেছে স্বপ্ন ঘোরে সেই মহারাজ, ভিক্ষা ঝুলি স্কন্ধে লয়ে ফিরিছে সমাজ। অকস্মাৎ শুনিলেন কহে লক্ষ্মী মাতা, তোমারে ক্ষমিতে পারি আমি যে সর্বথা। মম বর পুত্রে তুমি কর কন্যাদান। এতক বলিয়া লক্ষ্মী হন অন্তর্ধান। শিহরি উঠিয়া রাজা চারিদিকে চায়, কোথা গেল লক্ষ্মী দেবী করে হায় হায়। মন্ত্রীরে পাঠায়ে তিনি বিনন্দে আনিল, অর্ধরাজ্য সহ কন্যা তখনই দানিল। কিছুকাল পরে রাজা স্বর্গধামে গেল, লক্ষ্মীমাতা বিনন্দে তখনই রাজা কইল। নানা সুখে প্রজা পালে রাজা লক্ষ্মী বরে, কিঙ্করীর সাথে যায় বৈকুণ্ঠ নগরে। এই পালা যে বা শুনে প্রতি গুরুবারে, সর্বদুঃখে মুক্ত হন লক্ষ্মী মারো বরে। ওম লক্ষ্মী দেবী নমঃ। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপা কণা দানে চাহ করুণা নয়নে। মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দান পদ ছায়া।